Welcome to new video guys, আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। তো আজকে আমি যাচ্ছিলাম বিয়েতে, তোমরা দেখো এই যে বাইরে তোমাদের বাইরের পুরো ভিউটা দেখাচ্ছি। তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা পুরো ফুল ওয়াচ করবে। আর তার সাথে যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করতেও কিন্তু ভুলো না। আর এখন আমি বিয়ে বাড়িতে যাচ্ছি, বাসে করে যাচ্ছি, কিন্তু তোমাদের আমি ভিডিওটা শুরু করলাম এই বাইরের এই ভিউটা দেখানোর জন্য। মানে দুই একটা দোকানপাট খোলা আর এই অন্ধকারের ভিতরে লাইট জ্বলছে, তোমরা বাসের ভিতরটা দেখতেই পাচ্ছ। এই দেখো, এই যে লাইট জ্বলছে, আর এই সাইডে ওই যে বাসটা রাস্তা দেখে যাচ্ছে। এই দেখো, এই যে বাইরের ফুল ভিউটা তোমরা দেখো একবার, কি সুন্দর লাগছে বাইরেটা দেখতে। তারপর বিয়ে বাড়ি পৌঁছালাম রাত প্রায় 1:30টার সময়। এখানে দু একজন নাচানাচি করছিল। দেখো কতগুলো বক্স আর কত লাইট লাগিয়েছে, দেখো একবার কত বক্স আর কতগুলো লাইট। আমাদের এখানে তো এত লাইট লাগায় না। তারপরে ভিতরটাও দেখলাম, ভিতরটাও সুন্দর সাজানো। দেখো এই যে ভিতরে, এই দেখো ওই যে পাতানো আছে, ওইটার উপরে হয়তো বর বউ বসবে। আর এইদিকে ছাদনাতলা, ওইখানে বিয়ে হবে। আর এই যে রাত্রে, আর এই জায়গাটা ছিল কিন্তু নদীর পাড়ে একদম, মসলামদুপুর থেকে ভিতরে হয়তো আর 1 ঘন্টা লাগে নদীর পাড়ে এই জায়গাটা। এই দেখো রাত্রে নদী দেখা যাচ্ছে, নদীর ওই সাইডে ওই যে লাইটগুলো দেখা যায়।
গাইস, বাড়ি আসতে আসতে এখন 6টা বেজে গেছে, এখন আর ঘুমাতে পারবো না। সারা রাত না ঘুমিয়ে না মানে শুয়ে এরকমভাবে বাসে জার্নি করাটা কতটা যে মুশকিল তোমাদের কি করে যে বোঝাবো। আর এখন সূর্য উঠতে গেল, মানে উঠতে চলেছে, এখন পুরোপুরি উঠিনি। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতক্ষণ মানে কি করে যে জেগে রয়েছি সেটা আমিই জানি। এখন ঘুমাতে হবে বাড়ি গিয়ে। তা আজকের ভিডিওটা এইটুকুই।